আপনি কি রোজা রেখেছেন?
What is the list in the okay okay আমি রোজা রাখছি,
হ্যাঁ
What is the lipstick the অঙ্কে, এটার অর্থ কি?
আমি রোজা রাখছি।
আমি রোজা রাখছি। সে তো এখন পুরো ভাইরাল ইংলিশ ম্যান। এখন আপনারা তাকে কোন চোখে দেখেন এটা?
হ্যাঁ, না আমরা তো বালা আমাদের এটা ইংলিশ আমরা বলতে পারি না, আমাদের ইংলিশ বালা ইংলিশ শিখছে।
আচ্ছা আচ্ছা, এটা সবাই কিন্তু অবাক হয়ে যায় নাকি
অবাক হয়ে যায়, ছোটো ছাড়া ছোটো ছেলে এত সুন্দর ইংলিশ কয়, তা অবাক কথাই।
ইংলিশ বলে? ও, দেখতেই পারতেছেন কৃষকেরা কত সুন্দর ধান লাগিয়েছে, সবুজ শ্যামল ধান কিন্তু এখন এই গাছ হচ্ছে, ঠিক আছে? কিছুদিন পরে কিন্তু ধান হবে, দেখতেই পারতেছেন। ও, হঠাৎ করে এখানে ইংলিশ ম্যান দেখা পাইলাম, ঠিক আছে? কে ইংলিশ ম্যান নাকি?
অবশ্যই, অফকোর্স আমি ইংলিশ ম্যান।
আপনি কি করতেছেন?
এই ঘাস কাটছি। What is the blade in the ঘাস?
হ্যাঁ, এটা ইংলিশ কি বললেন?
বলছি আমি ঘাস কাটছি।
ও, what is the blade in the ঘাস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনাকে তো অনেক দিন হইলো আমি খুঁজেই পাই না, আপনি কই থাকেন?
তাই কি তো
এতদিন আপনি কোথায় ছিলেন?
ছিলাম তো বাড়িতে। What is the বাড়ি?
What is the বাড়ি। তো আপনি এখন কি কি করতেছেন?
ঘাস কাটছি।
ঘাস কাটতেছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনি কি রোজা রেখেছেন?
What is the list in the okay okay আমি রোজা রাখছি,
What is the lipstick the অঙ্কে, এটার অর্থ কি?
আমি রোজা রাখছি।
আমি রোজা রাখছি। আচ্ছা ইংলিশ ম্যান, অনেকদিন পরে আপনাকে পাইলাম, ঠিক আছে? তো আপনার গরু কয়টা?
You are three,
You are three, তিনটা গরু।
তিনটা গরু।
আচ্ছা আচ্ছা, তো ইংলিশ ম্যান, আপনি এই ঘাস কাটতে কেমন লাগতেছে আপনার?
আমি ভালোই লাগতাস,
এই যে সবুজ শ্যামল ধান গাছের মাঝখানে আপনি আছেন, সব দিকে সবুজ ধান গাছ, ধান গাছ, ঠিক আছে? তো এখানে আপনি মাঝখানে আপনি একা ঘাস কাটতেছেন, ভালো লাগতেছে আপনার?
ভালো তো লাগতেছে। গরু আছে যখন কারণ লাগবেই।
ও, গরু আছে যখন কাটন লাগবেই। তো ইংলিশ কি আপনার আগের থেকে মনে হয় কমে গেছে অনেক নাকি?
অনেক কমে।
আগে তো পটাপট ইংলিশ বলতেন, এর কারণ কি? কমে যাওয়ার কারণ কি আপনার? হ্যাঁ,
হ্যাঁ, কয়েকদিন ধরে ইংলিশ ইংলিশ কই না, স্কুল তো বন্ধ হয়ে গেছে তার জন্য।
ও স্কুল বন্ধ হয়ে গেছে, ইংলিশে বলেন না, তাই ইংলিশের এটা একটু কমে গেছে নাকি?
অবশ্যই।
ঠিক।
এখানে একজন দেখতে পারতেছেন এলাকার বাসিন্দা। আচ্ছা, এই ছোট বাচ্চাটি কিন্তু অনেক সুন্দর করে ইংলিশ বলে, ঠিক আছে? তো এটা শুনে আপনার কাছে কেমন লাগে? এই যে এত ছোট বাচ্চা এইভাবে পটাপট করে ইংলিশ বইলা ফালায়, ওইটা শিখলো কেমনে বলতে পারেন কিছু? এর গোপন তথ্য কি? সে তো এখন পুরা ভাইরাল ইংলিশ ম্যান। এখন আপনারা তাকে কোন চোখে দেখেন এটা?
হ্যাঁ, না আমরা তো বালা আমাদের এটা ইংলিশ আমরা বলতে পারি না, আমাদের ইংলিশ বালা ইংলিশ শিখছে।
আচ্ছা আচ্ছা, এটা সবাই কিন্তু অবাক হয়ে যায় নাকি
অবাক হয়ে যায়, ছোটো ছাড়া ছোটো ছেলে এত সুন্দর ইংলিশ কয়, তা অবাক কথাই।
ইংলিশ বলে, তাও আবার এই গ্রামের মাঝখানে, তাই না?
হ্যাঁ, গ্রামের মাঝখানে ঠিক।
আচ্ছা আচ্ছা, কারণ এরকম গ্রামে তো এরকম তো শিক্ষিত বলা তো কমই দেখা যায়,
হ্যাঁ, কমে দেখা যায়, কমে কথাবার্তা কইতারে, মুখটা কই ফুটে।
কথাবার্তা বলতে পারে। আচ্ছা আচ্ছা, কিন্তু এই ছোট বাচ্চা ইংলিশ ম্যান, তা সে পটপট করে ইংলিশ বইলা ফালায়, এতে কি আপনাদের কি ভালো লাগে না?
হ্যাঁ ঠিক। হ্যাঁ, ভালো লাগে, ভালো লাগে না কিয়া?
দেখতে দেখতে তো সুন্দর সোনালি সবুজ ধান।
আচ্ছা আচ্ছা, তার ভিতরে
হ্যাঁ, তার ভিতরে একটা বাচ্চা ঘাস কাটতে ইংলিশ কইতে ভালোই লাগতেছে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন গ্রামের একজন সম্মানিত বাসিন্দা, ওনার কাছেও কিন্তু খুব ভালো লাগতেছে গ্রামের পুরো সবুজ শ্যামল এবং এর ভিতরে ওই ইংলিশ ম্যান, ঠিক আছে, তো সে ঘাস কাটতেছে, ঠিক আছে। আসলে এরকম ইংলিশ কিন্তু সবাই জানে না এবং পারে না, ঠিক আছে।
আমার ছবিটা উঠছে না?